ভাই কি করুন?
ভাই গরমের মাঝে দিলা ঘাস কাটতাছি গরুর লাগিয়া। আন্নে কই যাই?
শুনলাম নাকি এ ভারত একটা নতুন বাবা আইছে।
হ হ, হেই আবার সবকিছু সমাধান দিতে পারে।
হ্যাঁ, এ বাবার বললে যাইতাছি, দি কি সমাধান দে।
গুরু মারলাম কি আমরা রে?
এ বন্ড হালারা, এটি দেখতোস ময়লাতে সাপ করছ না গেলে, এটি দেখলে কি মানুষ আইবো তোরা এনো? তোর না আইবো মানুষ এনো? এই দেখ, এই দেখ, ঢুকেছে ঢুকেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা
এ বর্ষ, তোমার সমস্যাটা কি?
বাবা দেশ তো গরম হয়ে আছে, গরমে জ্বালা তো বাড়ি ঘরে থাকতে পারি না বাবা। বাবা মেঘ কোনদিন ভাই না একটু কয়ে দিন।
বাবা শুনে আইছি সামনের সপ্তাহে মেঘ হইব, কয়ে দিন সামনের সপ্তাহে মেঘ হইব।
এ বর্ষ, খবর তো একটা আছে, সামনে সপ্তাহ থেকে তোর জন্য বৃষ্টি শুরু হইবে, যা।
জয় পীর বাবার জয়।
A few moments later.
ই বাবা যে কইছি মেঘ নামবো, বাবার কথা তো সত্যি হয়েছে গা। অন্ত বাবা লোক দেহ হরণ লাগে, বাবা তো আমার মনের আশা পূরণ করছে। অন্ত বাবার দরবার তো খালি হাতে যাওয়া যায় না, লই যাওয়ান লাগবে। ই বন্ধ তো দিয়া দেখতে ছাগলে ভরা, বাবা তো ছাগল নিলে অনেক খুশি হইব, ছাগল নিয়ে যাবে। বাবা আপনার দরে তো আমি ছাগল পেয়েছি।
ও বর্ষ, আমি তোর উপহারে অনেক খুশি হয়েছি। আমি দোয়া করি তোর যেন আরো বৃষ্টি হয়, আরো বৃষ্টি হোক, তোর শরীর আরো ঠান্ডা হোক, দোয়া করি তোরে।
আচ্ছা গুরু তাহলে যাই।
গুরু কি দোয়া দিল, এক রাইতে আমার ঘর বাড়ি উড়াই নিছে গা। অন গুরু বুগলা যাই। গুরু আমার ঘর বাড়ি তো উড়াই লয়ে গেছে গা।
জি, তোর উপরে মনে হয় দোয়া একটু বেশি পড়ে গেছে গা।
আমি এটা বুঝি না, আমার একটা সমাধান দিন।
এই আমার পড়াই পড়াইটা লয়ে যা।
গুরু নেন।
আরে এই তুই দূরে আইব, আমার মন তো তাপ লাগবো। তাই দাও বন্ধু আল্লাহ দুধ দি সব হয়েছে তো। সব।